এটা হচ্ছে সিঙ্গেল তিরাটা আগে বসিয়ে নিতে হবে। দেখেন ছোট তিরা বসিয়ে নেবেন। বন্ধুগণ, উপর দিয়ে একটা সেলাই দিয়ে দিবেন, চাপ সেলাই। এখন আমরা বিতিরা কেমনে বসাবো, এটা হচ্ছে বিতিরা বন্ধুগণ। এটা আয়রন দিয়ে আমরা মুড়িটা একবার প্লেন করে দিছি, কোয়ার্টার ইঞ্চি ভেঙে দিছি। এ দেখেন বিতিরাটা মাঝ সেন্টারে বসাইতে হবে বন্ধুগণ, মিডিল সেন্টার, মাঝ সেন্টার। আগে এখানে একটা সেলাই দিয়ে নেবেন বন্ধুগণ। তারপর এটারে সুতাটা কেটে দিতে হবে, তারপরে মুড়ি থেকে সেলাইটা দিতে হবে বন্ধুগণ। আমি এক চাপ তফাৎ রেখে বন্ধুগণ সেলাইটা দিচ্ছি। মুড়ি দিয়ে সেলাইটা দিয়ে দিবেন বন্ধুগণ, মুড়ি দিয়ে সেলাইটা দিতে হবে একবারে। ছেটে দিবেন সুন্দর করে, তাহলে শার্টের ইয়াটা প্লেন হয়ে যাবে। এখন দেখেন বন্ধুগণ কি করতে হবে, এটা হালকা ছেটে দিতে হবে, উপরের পাটটা হালকা আমরা কি করবো ছেটে দিব। দেখেন হালকা ছেটে দিচ্ছি, তাহলে আমাদের কলার তিরাটা সুন্দরভাবে বসে যাবে, কোনো বাজ থাকবে না। কি করতে হবে, সুন্দর করে ছেটে দিতে হবে। এই আমরা ছেটে দিচ্ছি, আসবে সব সময়। এই দেখেন একটা পার্ট এই যে বসিয়ে নিচ্ছি, তারপর উল্টো করে এভাবে নিয়ে আসতে হবে। আবার দেখেন বন্ধুগণ, আপনাদেরকে আবার দেখা, আপনাদের দেখার উদ্দেশ্যে, শেখার উদ্দেশ্যে। এ দেখেন এই যে তিরা একটা দুইটা পার্ট, আর এই যে সামন পাটটা সবসময় উপরে রাখবেন, শার্টের যে পাটটা হবে। এখন এটার পরে আমরা এটা উল্টো করে নিব, ভিতরে দিয়ে দিব এই, তারপরে সেলাই দিয়ে দিতে হবে প্লেন করে ধরে। এই দেখেন এখন ভিতরে মাঝে চলে গেছে, সামন পাটটা মাঝে চলে গেছে। এই দেখেন মাঝে চলে গেছে। এখন এটা দেখেন আবার বন্ধুগণ, এই যে উপরে বসাইছি, বসানোর পরে এটা টান দিছি, আবার এই ভিতরে পাট এই উল্টো, এই যে উল্টো করে এই যে ভিতরে নিয়ে নিছি। এখানে সেলাইটা ধরে এখন বন্ধুগণ এটা চাপ সেলাইটা যে কেমনে দিবেন সেটা দেখেন। চাপ সেলাইটা হবে এই যে দিক থেকে চাপ সেলাই দিয়ে দিতে হবে। চাপ সেলাইটা একবার মুড়ি মুড়ি চলে যাবে। একবারে গলা থেকে চাপ সেলাই মুড়ি সেলাই দিয়ে দিবেন। মুড়ি সেলাই হয়ে গেছে বন্ধুগণ।